বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘদিন থেকে খিলক্ষেত থানাধীন প্রায় সব এলাকায় রাস্তাঘাট কেটে যানজট, খুবই যানজট শুরু হয়েছে। জনগণ চলাচলে ভোগান্তি। মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে কর্তৃপক্ষকে যে আপনারা যেভাবে রাস্তাঘাট কেটে জনগণের ভোগান্তি সৃষ্টি করতেছেন, অতি দ্রুত গতিতে এই রাস্তাঘাট ভালো করে নিয়ে আসেন। এক রাস্তা কেটে আরেক রাস্তা, এই রাস্তাকে সঠিকভাবে মেরামত করে অন্য রাস্তা আবার কেটে কাজ করুন। এভাবে সর্বত্র এলাকার থানাধীন সব কেটে জনগণের ভোগান্তি থেকে রেহাই পাওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।